দেখছেন NH talk Bangla YouTube channel. শুরুতেই হেডলাইন্স। অভিষেক স্ট্র্যাটেজিতে বাজিমাত ডায়মন্ড হারবার। শুভেন্দুর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক, নির্বাচন কমিশনে নালিশ করল তৃণমূল কংগ্রেস। 2019-এর তুলনায় এবার কতটা বাড়বে তৃণমূলের ভোট, হিসেব দিলেন কুণাল ঘোষ। তদন্তকারী সংস্থাগুলি তদন্তের জন্য নয়, কেজরিওয়ালের গ্রেপ্তারি প্রসঙ্গে বিজেপিকে আক্রমণ পিকের। কাজে লাগছে না সাংসদের সই করা কার্ড, বিজেপির মিথ্যা আশ্বাসে ক্ষুব্ধ মতুয়ারা। অভিষেকের বিরুদ্ধে দাঁড়াতে কি ভয় পেয়ে গেলেন নওশাদ? শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। অভিষেক স্ট্র্যাটেজিতে বাজিমাত ডায়মন্ড হারবার। আর মাত্র কয়েকদিন, তারপরেই শুরু হবে দিল্লির সিংহাসন দখলের লড়াই। ভোটযুদ্ধের ময়দানে সেনা সাজাচ্ছে প্রত্যেক রাজনৈতিক দল, ব্যতিক্রমী নয় ঘাসফুল শিবির। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় দোলের পরেই নিজ কেন্দ্র অর্থাৎ ডায়মন্ড হারবারে ভোটের প্রস্তুতি শুরু করবেন জোর কদমে। ঠিক কী কী করবেন তিনি, তার তালিকাও তৈরি হয়েছে। আগামী 27, 28 এবং 29শে মার্চ আমতলায় 7 বিধানসভা কেন্দ্রের নেতৃত্বের সঙ্গে আলাদা আলাদা করে বৈঠকে বসবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওই 3 দিন বেলা 3টে থেকে ধারাবাহিক বৈঠক হবে প্রায় 250 থেকে 300 নেতাকর্মীদের নিয়ে। ওই বৈঠক থেকেই নেওয়া হবে ডায়মন্ড হারবার মহারণে জেতার ব্লুপ্রিন্ট। কোথায় হবে এই বৈঠক, সেই স্থানও নির্ধারিত হয়েছে ইতিমধ্যেই। আমতলা দলীয় কার্যালয়ে চলবে এই বৈঠক। এখানেই শেষ নয়, 19শে এপ্রিল থেকেই শুরু হচ্ছে ভোট। তার আগেই জেলা সফর সেরে ফেলতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই লক্ষ্যকে বাস্তবায়িত করতেই কবে কোন জেলায় পাড়ি দেবেন তার তালিকাও ঠিক করে ফেলেছেন। 30শে মার্চ দক্ষিণ 24 পরগনার মথুরাপুরে সভা করবেন তৃণমূলের যুবরাজ। এরপর এপ্রিলের 1, 2, 3, 4 এবং 5 তারিখ যথাক্রমে শিলিগুড়ি, কোচবিহার, বীরভূম, ঝাড়গ্রাম ও ঘাটাল এবং মালদায় বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে উল্লেখ্য, গত লোকসভা নির্বাচনেও ডায়মন্ড হারবারে জয়ের মুকুট পরেছিলেন তৃণমূলের সেনাপতি। 3,21,000-এরও বেশি ব্যবধানে জয়ী হয়েছিলেন তিনি। তবে এবারের লক্ষ্যমাত্রা 4 লক্ষ, তা বসিরহাটের জনগর্জন সভা থেকেই জানিয়ে দিয়েছিলেন তিনি। সেই লক্ষ্য অর্জনেই নতুন রণকৌশল গ্রহণ করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরপর দুবার সাংসদ হয়ে ডায়মন্ড হারবারের দায়িত্ব সামলেছেন অভিষেক। এবারও মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা রেখেছেন অভিষেকের উপরেই। পুনরায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর দেওয়া দায়িত্ব কাঁধে তুলে নিতে ফের প্রস্তুত যুবরাজ। ডায়মন্ড হারবারে ভোট সপ্তম অর্থাৎ শেষ দফায় 1 জুন। হাতে সময় থাকলেও কাজে বিলম্ব করতে নারাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কোন মন্ত্রে বিরোধীদের পরাস্ত করা সম্ভব তারই ছক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক, নির্বাচন কমিশনে নালিশ করল তৃণমূল কংগ্রেস। আইপিএস অফিসার নন, তারপরে কয়েকজনকে আইপিএসের জন্য সংরক্ষিত পদে বসানো হয়েছে, এই অভিযোগ তুলেছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেছিলেন যে নির্বাচন কমিশনের নিয়ম লঙ্ঘন করা হয়েছে। যদিও পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে শুভেন্দু যে অভিযোগ করেছেন সেটা পুরোপুরি মিথ্যা এবং বিভ্রান্তিকর। আর তারপরেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ভুয়ো খবর ছড়ানোর অভিযোগ তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হল তৃণমূল কংগ্রেস। আর তাতে বেশ চাপে পড়তে চলেছে নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। এদিকে শুভেন্দু অধিকারী যে দাবি করেছেন তা যদি প্রমাণ করতে না পারেন অথবা সেটা মিথ্যা প্রমাণিত হয়, তাহলে নির্বাচন কমিশনকে কড়া পদক্ষেপ করতে হবে। আর তৃণমূল কংগ্রেস এই সুযোগ ছাড়বে না। সুতরাং লোকসভা নির্বাচনের প্রাককালে রাজ্য রাজনীতি জমজমাট হয়ে উঠল। নিজের এক্স হ্যান্ডেলে শুভেন্দু কয়েকজন উচ্চপদস্থ পুলিশ অফিসারের নাম এবং পদমর্যাদা তুলে ধরে দাবি করেন নির্বাচন কমিশনের নির্দেশিকা মানা হয়নি। তার দাবি, পুলিশ সুপারদের আইপিএস হতে হয় এমনই নির্দেশিকা দিয়েছে নির্বাচন কমিশন, কিন্তু আইপিএস নন এমন পুলিশ অফিসারদের আইপিএসের জন্য নির্ধারিত পদে বসানো হয়েছে। শুভেন্দুর এই তথ্যকে পুরোপুরি ভুয়ো বলে দাবি করে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে রাজ্য পুলিশের অফিসারদের নিয়োগের ক্ষেত্রে অমিত শাহের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের নিয়ম পালন করা হয়েছে, এমনই দাবি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। তারপরও নিজের অবস্থানে অনড় শুভেন্দু অধিকারী। শুভেন্দু টুইট রিটুইট করে দাবি করা হয়েছে এসব তথ্য মিথ্যা এবং বিভ্রান্তিকর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের নিয়ম মেনেই যাবতীয় কাজ করা হয়েছে। শুভেন্দু লিখেছেন, 2024 সালের 21শে মার্চ জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী নির্বাচন কমিশন সব রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে পুলিশ সুপার এবং স্পেশাল পুলিশ সুপার পদে থাকা সমস্ত নন ক্যাডার অফিসারকে অবিলম্বে বদলি করে দিতে হবে এবং কমিশনের কাছে রিপোর্ট পাঠাতে হবে। পুলিশ সুপারের পদটা ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের ক্যাডারের অফিসারদের জন্য সংরক্ষিত থাকে। পুলিশের পক্ষ থেকে শুভেন্দু তথ্য খারিজ করে দিতেই রাজ্যসভার সাংসদ ডেরেক ও'ব্রায়েন নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন। ডেরেক কমিশনে জানান, শুভেন্দু মিথ্যা মনগড়া তথ্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, যা নির্বাচনী আচরণবিধির পরিপন্থী। তাই নির্বাচন কমিশন যেন শুভেন্দুর বিরুদ্ধে ভুয়ো খবর ছড়ানোর জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করে। 2019-এর তুলনায় এবার কতটা বাড়বে তৃণমূলের ভোট, হিসেব দিলেন কুণাল ঘোষ। ফের একবার আসন্ন লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। আগেরবার আসন প্রাপ্তি নিয়ে আনুমানিক ফলাফলের কথা বলেছিলেন, আর এবার ভোট প্রাপ্তির শতকরা হারের হিসেব দিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কুণাল ঘোষের ভবিষ্যৎবাণী, 24-এর লোকসভা নির্বাচনের বাংলার শাসক দলের প্রাপ্ত ভোট হতে চলেছে 58 থেকে 62%, যেখানে বিজেপির ঝুলিতে আসতে চলেছে 30 থেকে 32% ভোট। এর আগে কুণাল ঘোষ ভোটের ফলাফল সম্পর্কে আগাম আন্দাজ করে বলেছিলেন, তৃণমূল 35টি আসন অবশ্যই পাবে আর বিজেপিকে বেঁধে রাখতে হবে 4 আসনের মধ্যে। গত সপ্তাহে লোকসভা নির্বাচন নিয়ে ভিডিও বার্তায় ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন কুণাল ঘোষ। তার বক্তব্য ছিল, লোকসভা ভোটে তৃণমূল 30 থেকে 35 আসন নিশ্চিতভাবে পাবে, বাম কংগ্রেস শূন্য পাবে, কোথাও কোনো আসন পাবে না তারা। আর বিজেপিকে কীভাবে 2টি 3টি 4টি আসনে বেঁধে রাখা যায় তা দেখতে হবে। আমাদের টার্গেট বাংলায় 42টার মধ্যে 42 আসনই, তবে 30 থেকে 35 আসন নিশ্চিত।
এরপর তা কতটা এগোনো যায় দেখতে হবে। রবিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে বাম কংগ্রেসের শূন্য প্রাপ্তির দাবিতে অবশ্য অনড় রইলেন কুণাল ঘোষ। উল্লেখ্য, 2019 সালের লোকসভা নির্বাচনে বাংলা থেকে তৃণমূল 22 আসনে জিতেছিল। তাদের ঝুলিতে এসেছিল 43 শতাংশের কম বেশি ভোট। আর 24-এ নির্বাচনের তা লাফিয়ে বাড়বে 58 থেকে 62%। অন্তত তেমনটাই দাবি অভিজ্ঞ রাজনীতিক তথা দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের। বিজেপির ফল সম্পর্কে তার ভবিষ্যৎবাণী, 30 থেকে 32% ভোট পাবে, 5 থেকে 11টি আসন গেরুয়া শিবিরের দখলে আসবে। গতবারের লোকসভা নির্বাচনে বাংলা থেকে 18টি আসন পেয়েছিল বিজেপি। কুণাল ঘোষের ভবিষ্যৎবাণী অনুযায়ী 24-এর ভোটে তা অনেকটাই কমবে। তবে বাম কংগ্রেসের শূন্য প্রাপ্তি নিয়ে কোনো সংশয় রাখছেন না তৃণমূল নেতা। তদন্তকারী সংস্থা তদন্তের জন্য নয়, কেজরিওয়ালের গ্রেপ্তারি প্রসঙ্গে বিজেপিকে আক্রমণ পিকের। প্রশান্ত কিশোর ওরফে পিকে, রাজনীতির ময়দানে এই নামটির সঙ্গে অপরিচিত নয় কেউ। তিনি ভোট কুশলী, যার পোশাকি নাম পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট। 2021-এর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে শাসক দলের জয়ের পিছনে তার উল্লেখযোগ্য ভূমিকা ছিল। সাধারণ মানুষ জানতে শুরু করে কিভাবে নির্বাচনী জয় প্রাপ্তি হয়, তার জন্য কত রকম কলাকৌশল থাকে তার বিশেষজ্ঞ, যে রণনীতি প্রস্তুতকারক। কিছুদিন আগে তিনি লোকসভা নির্বাচনে বিজেপির প্রাপ্ত আসন সংখ্যা নিয়ে ভবিষ্যৎবাণী করে বলেন, বাংলা তৃণমূলের থেকে ভালো ফল করবে বিজেপি, বিজেপির ফলাফল সারপ্রাইজিং হবে। তারপরেই প্রশান্ত কিশোরকে নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কথায় পিকে ওভার হাইপড। এই পিকে তৃণমূলের 2021-এর জয়ের কাণ্ডারি। সমস্ত নির্বাচনী প্রচার অভিযান প্রস্তুত করেছিল পিকের সংস্থা আইপ্যাক। সম্প্রতি ফের চর্চায় উঠে এসেছে পিকে। নির্বাচনের প্রাককালে জেলে গেলেন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এই ঘটনাটি বিজেপির ভোট বাক্সে প্রভাব ফেলবে কিনা এই নিয়ে বললেন ভোটকুশলী জনসুরজ নেতা প্রশান্ত কিশোর ওরফে পিকে। কেজরিওয়ালের গ্রেপ্তারি ইস্যুতে সোজাসুজি বিজেপিকেই আক্রমণ করেন তিনি। পিকে বলেন, তদন্তাধীন ব্যক্তি যদি বিজেপিতে যোগ দেন তাহলেই তার বিরুদ্ধে তদন্ত বন্ধ হয়ে যাবে। আজ সমাজে এমন একটা চিত্র তুলে ধরা হয়েছে যে কোনো নেতা বা ব্যক্তি যদি বিজেপির সঙ্গে যুক্ত না থাকেন তাহলেই তার বিরুদ্ধে অভিযান চালাবে ইডি ও সিবিআই। আমি এটাও বলছি যে যারা দোষ করেছে, অপরাধ করেছে, তাদের বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত। এই তদন্ত নিয়ে জনগণের কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা তখনই দেখা দিচ্ছে যখন তদন্তাধীন ব্যক্তির বিজেপিতে যোগ দিচ্ছেন এবং তারপরেই তার বিরুদ্ধে তদন্ত বন্ধ হয়ে যাচ্ছে। এটা নিয়ে সাধারণ মানুষের আপত্তি। বিজেপিকে ওয়াশিং মেশিন বলেও কটাক্ষ করেন পিকে। বলেন, তদন্তকারী সংস্থাগুলিকে তদন্তের জন্য নয়, ভয় দেখানোর জন্য ব্যবহার করা হচ্ছে যাতে বিরোধীরা শাসকের সামনে দাঁড়াতে না পারে। এই ধরনের গণতন্ত্রের সব থেকে বড় সমস্যা হলো যে কেউ আপনার বিরোধিতা করবে না। কেজরিওয়াল ইস্যুতে বিজেপিকে একাত নিলেন প্রশান্ত কিশোর। কাজে লাগছে না সাংসদের সই করা কার্ড, বিজেপির মিথ্যা আশ্বাসে ক্ষুব্ধ মতুয়ারা।
কার্ড বিলিয়ে মতুয়াদের নাগরিকত্বের আশ্বাস দিয়েছিলেন এক বিজেপি সাংসদ। সেই কার্ডের নিচে সাংসদের সই রয়েছে। পরিবারের অভিভাবকদের নামে ওই কার্ড ইস্যু করা হয়। পরিবারে কতজন সদস্য রয়েছেন সেটাও লেখা হয়। বিধানসভা নির্বাচনের আগে থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে এই কার্ডটিকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করেছে বিজেপি। কিন্তু সম্প্রতি কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব পাওয়ার জন্য যে সমস্ত নথি জমা করতে বলেছে তাতে সেই কার্ডের উল্লেখ নেই। তা জানার পর থেকেই বিজেপির বিরুদ্ধে মতুয়ারা ক্ষোভ উগড়ে দিচ্ছেন। উল্লেখ্য, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি এবং উত্তর 24 পরগনা সহ বিভিন্ন জেলার বহু পরিবারের কাছে ওই কার্ড পৌঁছে দেওয়া হয়েছিল। পূর্ব বর্ধমানের জামালপুরের আশালতা ডাকুয়া বলেন, ওই কার্ড থাকলে নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে অসুবিধা হবে না বলে জানানো হয়েছিল। পরিচয়পত্র হাতে পাওয়ার পর আশ্বস্ত ছিলাম, কিন্তু এখন বলা হচ্ছে কার্ডের গুরুত্ব নেই। তাহলে আমাদের কেন মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছিল বুঝতে পারেনি। আর এক বাসিন্দা বলেন, 2019 সালের শেষ দিকে বিজেপির সাংসদ কার্ড বিলি করেছিলেন। বিধানসভা নির্বাচনের আগেও অনেককেই এই কার্ড দেওয়া হয়েছে। অনেকেই তা পেয়ে বিজেপির দিকে ঢলেছিল, কিন্তু এখন বোঝা যাচ্ছে সবই ভাওতা ছিল। কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে বেশ কিছু শর্ত আরোপ করায় মতুয়ারা আতঙ্কে রয়েছেন। তারা বিজেপির বিরুদ্ধে পথে নেমেছেন। কয়েকদিন আগে জামালপুরে মমতা বালা ঠাকুর প্রতিবাদ সভা করে কেন্দ্রীয় সরকারকে তোপ দাগেন। শনিবার কাটোয়ায় তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় মতুয়াদের ভিড় ছিল চোখে পড়ার মতন। তারা বিজেপির বিরুদ্ধে স্লোগান দেন। পূর্বস্থলী থেকে তৃণমূলের সভায় যোগ দিতে এসেছিলেন অনিমা সরকার। তিনি বলেন, বিজেপি প্রথমে বিনা শর্তেই নাগরিকত্ব দেওয়ার আশ্বাস দিয়েছিল, কিন্তু এখন তারা ভয় দেখিয়ে ভোট আদায় করতে চাইছে। কেউ ওদের আর বিশ্বাস করবে না। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পূর্ব বর্ধমান জেলা সভাপতি সুপ্রভাত গাইন বলেন, বিনা শর্তে নাগরিকত্ব দেওয়ার জন্য আমাদের আন্দোলন চলছে। যেসব নথি জমা দেওয়ার জন্য বলা হয়েছে তা অনেকের কাছেই নেই। তৃণমূল নেতা স্বপন দেবনাথ বলেন, বিজেপি যতই চেষ্টা করুক না কেন এরা এনআরসি চালু করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সবার পাশে রয়েছেন। শনিবার কাটোয়ার সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, সিএএ বিজেপির জুমলা, কেউ ওদের ফাঁদে পা দেবেন না। অভিষেকের বিরুদ্ধে দাঁড়াতে কি ভয় পেয়ে গেলেন নওশাদ? কথায় আছে, যত গর্জায় তত বর্ষায় না। সেটা 100% মিলে গিয়েছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর ক্ষেত্রে। বিগত 3-4 মাস ধরে বারবার দাবি করেছেন তিনি ডায়মন্ড হারবারে গিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হবেন। সেক্ষেত্রে বাম ও কংগ্রেসের সমর্থন পেতেন তিনি। কিন্তু কোথায় কি নওশাদ সেখানে প্রার্থী হবেন এমন ঘোষণা এখনও পর্যন্ত হয়নি তাদের দলের তরফ থেকে। যদিও নওশাদ বারবার দাবি করেছেন দল অনুমতি দিলেই তিনি সেখানে প্রার্থী হবেন, কিন্তু প্রশ্ন, দলের অন্যতম প্রধান মাথা তো তিনি, তাহলে দল বলতে তিনি কাদের বোঝাচ্ছেন? যথারীতি তৃণমূল বলতে শুরু করে দিয়েছে, ভয় পেয়ে গিয়েছেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। কিন্তু শেষ পর্যন্ত যদি এমন সিদ্ধান্তই তিনি নেবেন, তাহলে আগে বিষয়টি নিয়ে এত গলা ফাটিয়েছিলেন কেন? তবে কি আবেগের বশবর্তী হয়েই ওই দাবি করেছিলেন তিনি? এতে যে তার ফেস লস হবে সেটা কি অনুমান করতে পারেননি নওশাদ? এই সমস্ত প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠতে শুরু করেছে। সব মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে ডায়মন্ড হারবার নিয়ে, তা নিঃসন্দেহে অস্বস্তিতে ফেলে দিয়েছে নওশাদকে।
এখনও পর্যন্ত সিপিএম বা কংগ্রেসের সঙ্গে আলাপ আলোচনা করে প্রার্থী ঘোষণা করেনি আইএসএফ। নিজেদের মতো করে 8টি আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে তারা। অথচ প্রথম থেকেই জোটের পক্ষে সওয়াল করে এসেছেন নওশাদ, কিন্তু নির্বাচন ঘোষণার পরেই তাদের উল্টো রূপ দেখা যাচ্ছে। তাদের যে বিশ্বাসযোগ্যতা নেই সেটা দিন দিন প্রকট হয়ে উঠেছে বাংলার মানুষের কাছে। তাই ডায়মন্ড হারবারে দাঁড়ানোর কথা বলার পরেও যেভাবে 180 ডিগ্রি ঘুরে গিয়েছে নওশাদ, তার রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠে গেল।